যাদের জীবনে কর্ম নিয়ে সমস্যা আসছে তাদের অবশ্যই রবির অবস্থান অশুভ। আজকের ভিডিওতে বলবো রবির অবস্থান শুভ করার জন্য আপনি কি করতে পারেন। তার আগে যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন। দেখুন, প্রথমত রবি গ্রহের জন্য আমরা যেটা বলি, সবথেকে যেটা বেস্ট উপায় হতে পারে বা সবথেকে এটা ভালো প্রতিকার হতে পারে, আপনার হাতের ঠিক রিং ফিঙ্গারে, ছেলেরা হলে অবশ্যই ডান হাত, মেয়েরা হলে বাম হাত, বাম হাতের এই রিং ফিঙ্গারে একটা তামার আংটি পরবেন রবিবার দিন। অবশ্যই তামার আংটিটা পরার আগে যে কোনো একটি দেবী মন্দির থেকে আপনার নাম গোত্র দিয়ে ওটাকে শোধন করবেন এবং শোধন করে রবিবার দিন অমৃত যোগ দেখে পঞ্জিকায় দেখে নেবেন কোন সময় অমৃত যোগ চলছে। সেই অমৃত যোগের মধ্যে যদি আপনার রিং ফিঙ্গারে আপনি তামার আংটি ধারণ করতে পারেন, দেখবেন আপনার রবি গ্রহের অবস্থান অবশ্যই ধীরে ধীরে স্ট্রং হবে। কর্মক্ষেত্রে যে অসফলতা যেগুলো আসছে আপনার জীবনে সেগুলোকে কিন্তু আপনি অতি অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন।